নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আপনাদের সামনে একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম নতুন বছরের কবিতা, কলমে অর্কদ্যুতি জানা। নতুন বছর নতুন বছর, শোনো আমার কথা, তাদের তুমি সুখ দিও। গুমরে গুমরে যারা সহ্য করছে ব্যথা। নতুন বছর নতুন বছর, শোনো আমার কথা, অসহায়ের মুখে ফুটিও হাসি, দিও তাদের মাথার উপর ছাতা। নতুন বছর নতুন বছর, শোনো আমার কথা, অহংকারে যারা আছে ডুবে, তাদের তুমি নত করো মাথা। নতুন বছর নতুন বছর, করো না তাদের ক্ষমা, যাদের জন্য কাঁদছে আজ অন্ধকারে হারিয়ে যাওয়া হাজার তিলোত্তমা। নতুন বছর নতুন বছর, সাহস যোগাও তাদের, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার হারিয়ে গিয়েছে প্রতিবাদের ভাষা যাদের। নতুন বছর নতুন বছর, জ্বালিও জ্ঞানের আলো, হিংসা বিবাদ ভুলিয়ে দিয়ে মুছে দিও জমে থাকা সবার মনের কালো। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।